Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেছেন, Bangladesh এ যে ফ্যাসিবাদ তৈরি হয়েছিল সেই ফ্যাসিবাদের কারখানা ছিল মাদারীপুর। কারণ এখানে যে সমস্ত আওয়ামী লীগের সন্ত্রাসীরা এই এলাকায় রাজত্ব করেছে তারা সারা দেশে ফ্যাসিবাদ কায়েম করেছিল। তবে আমরা মনে করছি এই অঞ্চলের সাধারণ মানুষ Bangladesh জাতীয়তাবাদে অত্যন্ত উদ্বুদ্ধ। মাদারীপুরের শিবচরে শনিবার দুপুরে বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের শিবচর পৌর বাজারের বিভিন্ন দোকানে ও পথচারীদের মাঝে ধানের শীষের প্রতীক ও লিফলেট বিতরণকালে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, গত ১৫.৫ বছর Bangladesh এর ফ্যাসিবাদ হাসিনা সরকার অসংখ্য বিএনপি নেতাকর্মীকে খুন করেছে। শুধু তাই নয়, রাষ্ট্রের প্রতিটি ডিপার্টমেন্টকে ব্যাপকভাবে ক্ষতি করা হয়েছে। বিএনপির পক্ষ থেকে নেওয়া রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজ মানুষের মাঝে লিফলেট বিতরণ করছে। এখানকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের লিফলেটগুলো গ্রহণ করেছেন। আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করছি বিএনপি এদেশের মানুষের কাছে প্রতিশ্রুতিবদ্ধ। এ সময় উপস্থিত ছিলেন Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি সোহেল রানা এবং মাদারীপুর জেলা ছাত্রদলের সভাপতি মেহেদী হাসান জাকির, সাধারণ সম্পাদক কামরুল হাসান, শিবচর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ খান, সদস্য সচিব সাইদুর রহমান ব্যাপারী, ছাত্রদলের শিবচর পৌর কমিটির আহ্বায়ক শাহিদ হাসান শিহাব, সদস্য সচিব রিয়াজ গোমস্তা সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আজকে মাদারীপুরের শিবচর এখানে আমরা লিফলেট বিতরণ করেছি। লিফলেট বিতরণের উদ্দেশ্য ছিল গত ১৫.৫ বছর ধরে Bangladesh এ যে ফ্যাসিবাদ তৈরি হয়েছে, শুধু ফ্যাসিবাদ তৈরি করে Bangladesh এর মানুষকে হত্যা করে নাই, জুলাই আগস্টে ২,০০০-এরও বেশি মানুষকে হত্যা করা হয় নাই। ১৫.৫ বছর ধরে বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে শুধু হত্যা করেনি খুনি হাসিনা, তার বিপরীতে রাষ্ট্রের প্রত্যেকটা ডিপার্টমেন্ট, রাষ্ট্রের প্রত্যেকটা অর্গানকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। সেজন্য আমাদের দলের পক্ষ থেকে ২০২৩ সালের ১৩ই জুলাই আমাদের দলের চিন্তাভাবনাগুলো, রাষ্ট্রকে আমরা কোন চোখে দেখতে চাই, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের চিন্তাভাবনাগুলো দেওয়া হয়েছিল। এটা ২০২৩ সালের ১৩ই জুলাই রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা। এখন যেহেতু একটি স্বাভাবিক সময় উপনীত হয়েছে, আমরা সেগুলো মানুষের মধ্যে বিতরণ করছি। মানুষকে আমরা আমাদের দলের যে প্রতিশ্রুতিবদ্ধ এই দেশের মানুষের নিকট, সে বিষয়গুলো আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করেছি। এবং একই সাথে গত ৩টি জাতীয় নির্বাচনে এদেশের মানুষ ভোট দিতে পারেনি। আপনারা জানেন ২০১৪ সালের একটি বিনা ভোটের নির্বাচন, ২০১৮ সালের নিশিরাতের নির্বাচন এবং ২০২৪ সালের একটি ডামি নির্বাচনে এদেশের মানুষ ভোট দেওয়া থেকে মানুষকে নিবৃত্ত করে রাখা হয়েছে, মানুষের অধিকারকে খর্ব করা হয়েছে। সেজন্য আমাদের দলের পক্ষ থেকে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে ধানের শীষের প্রতীকী আমরা একটা শুভেচ্ছা প্রতীক উপহার দিয়েছি। আমরা মানুষকে বলেছি যে আপনারা আমাদের দলের বিপক্ষ ভোট দিতে পারেন, কিন্তু আমরা চাই যে আপনারা ভোট দেওয়ার পরিবেশ উন্মুক্ত হোক, মত প্রকাশ যেন করতে পারেন, সেটি আমাদের দলের বিপক্ষ গেলেও কোনো অসুবিধা নেই। তো স্বতঃস্ফূর্তভাবে আমাদের লিফলেটগুলো গ্রহণ করেছে। আপনারা জানেন যে Bangladesh এ যে ফ্যাসিবাদ তৈরি হয়েছিল, সেই ফ্যাসিবাদের কারখানা ছিল মাদারীপুর। কারণ এইখানের যে সকল আওয়ামী লীগের সন্ত্রাসীরা এই এলাকার রাজত্ব করে তারা সারা দেশে ফ্যাসিবাদ কায়েম করেছিল। আমরা মনে করছি এই অঞ্চলের শিবচরের মানুষ বাংলাদেশি জাতীয়তাবাদে অত্যন্ত উদ্বুদ্ধ এবং বাংলাদেশি জাতীয়তাবাদকে কিভাবে আরো সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেওয়া যায় সেজন্য আমরা এখানে লিফলেট বিতরণ করেছি এবং সাধারণ মানুষের সাথে আমরা আলাপ আলোচনা করেছি। এখানে ব্যবসায়ীরা এই ফ্যাসিবাদের দোষর ছিল, তারা এই সরকারকে একটা বেকায়দায় ফেলার জন্য দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকে চড়াওভাবে রাখছে। এটি খুব দ্রুত সময়ের মধ্যে সমাধান হয়ে যাবে, এটি আমরা মানুষকে আশ্বস্ত করেছি। আমাদের দলও এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করছে। সুতরাং আমরা লিফলেট বিতরণ করে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা লক্ষ্য করেছি। এই অঞ্চলের মানুষ Bangladesh জাতীয়তাবাদী দলের সম্পর্কে জানতে চেয়েছেন, আমাদের ম্যাডামের বিষয়ে খোঁজখবর জেনেছেন অনেকে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কবে দেশে আসবেন সে বিষয়ে অনেকে জিজ্ঞাসা করেছেন। মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ রয়েছে এবং আমাদের দলের বিষয়ে ওনাদের ব্যাপক আগ্রহ রয়েছে বলে আমরা দেখেছি এখানে।